আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে, সময়ের পাশে, সর্বদা সত্যের পথে নিউজ অন্যচোখে। ভান্ডারের জনপ্রিয়তায় গত পঞ্চায়েত ও লোকসভা নির্বাচনে বিরোধী শিবির অনেকটাই ব্যাকফুটে চলে গিয়েছিল। এরপর আবার সামনে আসতে চলেছে বিধানসভা নির্বাচন। এই নির্বাচনকে এখন থেকে পাখির চোখ করে মাঠে নেমে পড়েছেন শাসক দল। উল্লেখ করা যেতেই পারে, এ রাজ্যে 35টি জেলায় শুরু হয় মানববন্ধন কর্মসূচি। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কুলপি ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে এদিন আয়োজিত হয় মানববন্ধন কর্মসূচি। মূলত এই মানববন্ধন কর্মসূচিকে ঘিরে রাজ্যের মহিলাদের স্বতঃস্ফূর্ত সাড়া ফেলে দিয়েছেন গোটা রাজ্য জুড়ে। তা এমনটাই দেখা মিলল কুলপি ব্লকে। এদিনের এই কুলপি মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত ছিলেন কুলপি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুপ্রিয় হালদার ও কুলপি ব্লক তৃণমূলের যুব কংগ্রেসের সভাপতি শামসুর আলম মীর প্রমুখ বিশিষ্ট ব্যক্তিরা। তবে এদিনের এই মানববন্ধন কর্মসূচিতে কুলপি ব্লকের বিভিন্ন অঞ্চল থেকে প্রায় এদিন 2000 মহিলা উপস্থিত ছিলেন, তা এমনটাই দেখা মিলল। বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে মানববন্ধন কর্মসূচি কতটা সফল হলো?
100%ই সফল হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যে মানববন্ধনের কর্মসূচি, আমার হাত তোমার হাতে, আমরা সবাই দিদির সাথে, এই যে স্লোগান, আমরা প্রত্যেকে নারী শক্তি দিদির সাথে আছি, সেটাই কুলপি ব্লকের সমস্ত নারী শক্তি কালকে দেখিয়ে দিয়েছে এবং তার প্রমাণ দিয়ে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে নারী শক্তিদের জন্য যে উন্নয়নের ধারাকে অব্যাহত রেখেছে, সেটা আমরা সকলে জানি। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী, বার্ধক্য ভাতা, বিভিন্ন উন্নয়নমূলক যে কাজগুলো, সেগুলো মহিলাদের পাশে দাঁড়িয়েছে, সেটা আমরা দেখেছি। এবং আরজিকর নিয়ে যে ঘটনাটা ঘটেছে, সেই ঘটনাটা নিন্দনীয় ঘটনা। মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমাদের বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সকলে দোষীদের শাস্তি আমরা চেয়েছি এবং আমরা সেই ঘটনার নিন্দা জানাই এবং ধিক্কার জানাই। সেই কর্মসূচির পরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের যিনি আছে চন্দ্রিমা ভট্টাচার্য মন্ত্রী, ওনার নির্দেশ অনুযায়ী কালকের কুলপি ব্লকে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে।
আপনার কি বার্তা দিলেন?
মূলত বার্তা যে মহিলারা দিদির পাশে আছে, সেটাই মূল বার্তা, যে দিদি আগিয়ে চলুক, দিদির সঙ্গে মহিলা সমস্ত ধর্ম নির্বিশেষে সমস্ত মহিলা দিদির পাশে আছে, যে আপনি দিদি আগিয়ে চলুন, মহিলা শক্তি আপনার পাশে আছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
শামসুল আলম মীর, কুলপি ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
কুলপি থেকে ক্যামেরা দেবদূত রায়ের সঙ্গে সুজিত দাসের রিপোর্ট, News Annochokhe।